গোস্বামী একাডেমি AMITAVA SIR-এর চ্যানেল থেকে প্রত্যেক ছাত্রছাত্রী করে, বিশেষ করে ইতিহাস অনার্স মেজর বা মাইনর নিয়ে যারা ভর্তি হয়েছে এবছর ফার্স্ট সেমিস্টারে, তাদের প্রত্যেককে স্বাগত অল ইউনিভার্সিটির আন্ডারে। আজকে তোমাদের নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনার জন্য। প্রতিটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার হিস্ট্রি মেজর চার এবং তিন চার বছর এবং তিন বছরের, মাইনর তিন বছরের যারা নিয়ে ভর্তি হয়েছে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, প্রত্নতাত্ত্বিক উপাদান। দেখো, কোশ্চেনটা এভাবেও আসতে পারে, প্রাচীন ভারতীয় পুনর্গঠনের জন্য প্রত্নতাত্ত্বিক উৎসগুলির ভূমিকা মূল্যায়ন করো। দেখো, একটা সুন্দর ডায়াগ্রামের সাহায্যে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, যার মধ্য দিয়ে তোমরা সহজে মনে রাখতে পারবে। প্রত্নতাত্ত্বিক উৎস মেন পয়েন্ট এটা। দেখো, প্রত্নতাত্ত্বিক উৎস, এই প্রত্নতাত্ত্বিক উৎসের প্রথম বলা হচ্ছে কাকে বলা হয়, প্রত্নতাত্ত্বিক উপাদান কাকে বলে। প্রত্নতাত্ত্বিক উৎখননের ফলে মাটি থেকে যে অসংখ্য প্রত্নবস্তু আবিষ্কৃত হয়েছে তাকেই বলা হয় প্রত্নতাত্ত্বিক উপাদান। অর্থাৎ প্রত্নবস্তু যেগুলো আবিষ্কৃত হয়েছে মাটি থেকে, প্রত্নবস্তু যেগুলো মাটি থেকে আবিষ্কৃত হয়েছে সেগুলিকে বলা হয় প্রত্নতাত্ত্বিক উপাদান। এবার হচ্ছে দ্বিতীয় পয়েন্টে আসছি। প্রত্নতাত্ত্বিক উপাদানকে দুটো ভাগে ভাগ করা যায়। দেখো, দুটো ভাগে, একটা হচ্ছে অনুসন্ধান আর একটা হচ্ছে উৎখনন। এবার উৎখননকেও দুটো ভাগে ভাগ করা যায়, একটা উলম্ব আর একটা অনুভূমিক, দুটো ভাগে ভাগ করা যায়। তাহলে এইটুকু অংশ তোমরা বুঝতে পারলে। এবার আসছি দেখো, কেন্দ্রীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ উনিশশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন লর্ড কার্জনের আগ্রহে প্রতিষ্ঠা হয়েছিল। এবার প্রত্নতাত্ত্বিক এই উৎস বা উপাদানকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হলো লেখমালা, প্রথম পয়েন্ট হলো লেখমালা। প্রত্নতাত্ত্বিক উপাদান এটা প্রথম উপাদান, সেটাই বলেছি। লেখমালা কি কি দিয়ে গঠিত হয়? পাথর, ধাতব খণ্ড, পোড়া মাটি, কাষ্ঠখণ্ড ইত্যাদি দিয়ে লেখমালা তৈরি। প্রফেসর র্যাপসন, একটু মনে রাখতে হবে এই জায়গাটা, প্রফেসর র্যাপসন র্যাপসন লেখমালা থেকে বলেছে কি জানা যায়, একটা দেশের সামাজিক, সামাজিক, অর্থনৈতিক, দেখেছ, রাজনৈতিক ইতিহাস আমরা জানি এই লেখমালা থেকে। কে বলেছে? র্যাপসন বলেছেন, প্রফেসর র্যাপসন বলেছেন। আর দীনেশচন্দ্র সরকার বলেছেন যে আমাদের সত্তর হাজারের মতো এখনো পর্যন্ত লেখমালা আবিষ্কৃত হয়েছে, দীনেশচন্দ্র সরকার বলেছেন। এবার দেখো, লেখমালাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা দেশি একটা বিদেশি। যেমন অশোকের শিলালিপি দেশি লেখমালা, বিদেশি হচ্ছে কি নকশ ই রুস্তম। কি বললাম দেখে না, নকশ ই রুস্তম, এটা হলো বিদেশি লেখমালা, এটা মনে রাখতে হবে তোমাদের। হ্যাঁ, এবার আসছি দেখো মুদ্রা। এবার দ্বিতীয় পয়েন্ট এলাম কি মুদ্রা। প্রত্নতাত্ত্বিক উপাদানের এটা একটা দ্বিতীয় উপাদান। মুদ্রা কাকে বলে? নির্দিষ্ট ওজন বিশিষ্ট বিনিময়ের মাধ্যম, ধাতব খণ্ডযুক্ত বিনিময়ের মাধ্যম হলো মুদ্রা। কি বললাম? নির্দিষ্ট ওজন বিশিষ্ট ধাতব খণ্ড যেটা বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করে সেটাই হলো মুদ্রা। অন্যান্য উপাদান যেখানে নীরব, মুদ্রা সেখানে কথা বলে। যেমন রোম ভারত বাণিজ্য, আমরা রোম ভারত ভারত বাণিজ্য একমাত্র মুদ্রা থেকেই জানতে পারি, এছাড়া অন্য কোনো উপাদান আমাদের সাহায্য করে না। এবার দেখো, মুদ্রা থেকে তৎকালীন যুগের অর্থনৈতিক অবস্থা জানা যায়। যে রাজা স্বর্ণ মুদ্রা ব্যবহার করত তার অর্থ অবস্থা খুব ভালো, সেই জন্যই সে সোনার মুদ্রা ব্যবহার করত। যে রাজা রৌপ্য মুদ্রা ব্যবহার করত তার অবস্থা মাঝামাঝি। যে যে রাজা খাদযুক্ত মুদ্রা ব্যবহার করত তার অবস্থা একবারেই খারাপ। তাহলে দেখতে পাচ্ছ মুদ্রা থেকে তৎকালীন যুগের অর্থনৈতিক একটা চালচিত্র আমরা বুঝতে পারি। আর কি, মুদ্রা থেকে ধর্ম ও সংস্কৃতি জানতে হবে। যেমন কনিষ্কের মুদ্রা থেকে, কনিষ্কের মুদ্রা থেকে জানা যায় যে কনিষ্ক বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন।
আবার দেখো সাংস্কৃতিক দিকটা, যেমন সমুদ্রগুপ্তের বীণাবাদনরত মুদ্রা, বীণা বাদন রত মুদ্রা, এই মুদ্রা থেকে কি জানা যায়? সমুদ্রগুপ্তের বীণাবাদন, তিনি যিনি সাংস্কৃতিক মনা ছিলেন, এটা সম্পর্কে আমরা জানতে পারি মুদ্রা থেকে। আর মুদ্রাকে আমরা দুটো ভাগে ভাগ করি, কি কি? একটা দেশি মুদ্রা, একটা বিদেশি মুদ্রা। দেশি মুদ্রার মধ্যে পড়ে গুপ্ত যুগের আগের মুদ্রা এবং গুপ্ত যুগের পরের মুদ্রা। আর বিদেশি মুদ্রার মধ্যে পড়ে কি? গ্রিক যুগের মুদ্রা, শক যুগের মুদ্রা, কুষাণ যুগের মুদ্রা, আর কি জনপদ সমূহের মুদ্রা। এগুলো হলো বিদেশি মুদ্রা। তাহলে আমরা দুটো উপাদান পেলাম, একটা পেলাম লেখমালা আর একটা পেলাম মুদ্রা প্রত্নতাত্ত্বিক উপাদানে। তৃতীয় উপাদানটাকে স্থাপত্য ভাস্কর্য স্মৃতিসৌধ। এটা সেগুলো কি কি? যেমন হরপ্পার শস্যাগারগুলি, মৌর্য রাজদরবারের ধ্বংসাবশেষ, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ, এগুলো থেকে তৎকালীন যুগে স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে আমরা জানতে পারি। আর কি? বরাবর গুহা, অজন্তা, ইলোরা, ভিতরগাঁও, এই সমস্ত থেকে আমরা তৎকালীন যুগের স্থাপত্য ভাস্কর্য স্মৃতিসৌধ সম্পর্কে জানতে পারি। আর বিদেশে যে সমস্ত পাওয়া গেছে যেগুলো মন্দিরগুলো, যেমন আঙ্কারাভাটের মন্দির, বরবুদরের মন্দির, এগুলো থেকে তৎকালীন যুগের স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে আমরা জানতে পারি। তাহলে দেখতে পাচ্ছি আমরা প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে যে একদিকে লেখমালার যেমন গুরুত্ব, মুদ্রার তেমনি গুরুত্ব, স্থাপত্য ভাস্কর্য লেখমালারও তেমনি গুরুত্ব। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদান এই তিনটি উপাদান নিয়ে গঠিত। এর ত্রুটি কি? এক নম্বর ত্রুটি হচ্ছে এখানে রাজরাজাদের কাহিনী বেশি উল্লেখ আছে, সাধারণ মানুষের কথা উল্লেখ নেই, একটা পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, রাজার নুন খেয়ে তারা শুধু রাজার গুণকীর্তন গেয়েই গেছেন। তিন নম্বর পয়েন্ট, মাটির তলায় বেশি দিন থাকার ফলে অধিকাংশ ক্ষেত্রেই পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তো ত্রুটি থাকলেও যদি আমরা এগুলোকে সতর্কতার সঙ্গে ব্যবহার করি, তার এই ঐতিহাসিক গুরুত্ব কোনো অংশেই কম নয়, কিন্তু সতর্কতার সঙ্গে প্রতিটা উপাদানকে আমাদের ব্যবহার করতে, যেমন মুদ্রা, লেখমালা, স্থাপত্য, ভাস্কর্য, হ্যাঁ, স্মৃতিসৌধ, এগুলো প্রত্যেকটাকে আমাদের সতর্কতার সঙ্গে, বিশেষ করে মুদ্রা এবং লেখমালাকে সবথেকে বেশি আমাদের সতর্কতার সঙ্গে অবলম্বন করে ব্যবহার করতে হবে। তাহলে আজকে বুঝতে পারলে এই জায়গাটা আমি কি বোঝালাম তোমাদেরকে। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদানটা যদি মোটামুটি বুঝে গেলে এই এই ডায়াগ্রামটা যদি মুখস্থ রাখো, প্রত্নতাত্ত্বিক উপাদান তোমরা পুরোটাই লিখে দিয়ে চলে আসতে পারবে। যদি মুদ্রা পড়ে এখান থেকে মুদ্রা লিখে দিয়ে আসতে পারবে, লেখমালা পড়লে লেখমালাও লিখে দিয়ে আসতে পারবে। এবার আসছি দু নম্বর প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক উপাদান কাকে বলে? খনন কার্যের ফলে প্রাপ্ত যে সকল উপাদান থেকে আমরা ঐতিহাসিক তথ্য জানতে পারি তাকে প্রত্নতাত্ত্বিক উপাদান বলে। যেমন হরপ্পা সভ্যতার খনন কার্যের ফলে সেখানে নানা পাথরের অস্ত্র, আবাস আবাস আসবাবপত্র, খেলনা প্রভৃতি জিনিসপত্র থেকে আমরা হরপ্পা সভ্যতার সম্পর্কে নানা তথ্য পাই। এগুলি হরপ্পা সভ্যতার প্রত্নতাত্ত্বিক উপাদান। নেক্সট, ইতিহাসের উপাদান হিসাবে লিপির গুরুত্ব কী? ইতিহাসের উপাদান হিসাবে লিপির গুরুত্ব অপরিসীম। এগুলি হলো ক, রাজার নাম, রাজত্বকাল, সন, তারিখ, রাজ্য জয়, ধর্মবিশ্বাস সম্পর্কে জানা যায়। পাথর ও ধাতুর উপর লিখিত হওয়ায় দীর্ঘদিন অক্ষত থাকে। লিপিগুলি অপরিবর্তনীয়। লিপিতে ব্যবহৃত ধাতু ধাতু শিল্পের অগ্রগতির পরিচয় বহন করে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ কবে কার উদ্যোগে প্রতিষ্ঠা হয়, এর কাজ কি? ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার ক্যানিংহামের উদ্যোগে বড়লাট লর্ড ক্যানিং আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে ভারতের প্রত্ন বিভাগ প্রতিষ্ঠা করেন। তাই ক্যানিংহামকে ভারতের বড় তত্ত্বের জনক বলা হয়। এবং এই বিভাগের কাজ ছিল ভারতীয় পুরাতত্ত্বের চর্চা এবং প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালানো। নেক্সট প্রশ্নে আসছি, ভারতে প্রত্নতত্ত্ব বিভাগ কে প্রতিষ্ঠা করেন, সংস্থার কাজ কি? উনিশশো তিন খ্রিস্টাব্দে বড়লাট লর্ড কার্জন ভারতে প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠা করেন। এই বিভাগের কাজ হলো বিভিন্ন স্থানে প্রত্নতাত্ত্বিক সমীক্ষা চালিয়ে মূল্যবান নিদর্শন আবিষ্কার করা এবং উৎখননের উৎখননের হবে উৎখননের হবে উৎখননের কথাটা হবে মাধ্যমে প্রাচীন ভারতের সভ্যতার ধ্বংসাবশেষগুলি আবিষ্কার করে সে যুগের সমাজ, অর্থনীতি, সংস্কৃতি এবং রাজনৈতিক জীবনের উপর আলোকপাত করা।
এবার আসছি লেখমালাতে। এর আগেরটা প্রত্নতাত্ত্বিক উপাদান কি কি সেটা কিন্তু বলেছি। খালিমপুর তাম্রশাসন কার আমলে উৎকীর্ণ হয়, এর বিষয়বস্তু কি? পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপালের আমলে খালিমপুর তাম্রশাসন উৎকীর্ণ হয়। এই তাম্রশাসন থেকে জানা যায় শশাঙ্ক উত্তর বাংলায় যে বিশৃঙ্খলা চলেছিল তা থেকে মুক্তি লাভের জন্য বাংলার প্রকৃতিপুত্র গোপালকে নির্বাচিত করে এবং এছাড়াও ধর্মপালের আমলে ত্রিশক্তির দ্বন্দ্ব এবং পাল যুগের বিদ্যাচর্চা সম্পর্কে নানা তথ্য পাওয়া যায়। নেক্সট প্রশ্নে আসছি, বিক্রমাঙ্কদেব চরিত কি? কল্যাণের চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ষষ্ঠ বিক্রমাদিত্য এর সভাকবি বিলহন ছিলেন বিক্রমাঙ্কদেব চরিত গ্রন্থের রচয়িতা। এই গ্রন্থে চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের রাজত্ব এবং তার কীর্তি কাহিনীর উল্লেখ আছেন। আইহোল শিলালেখ কি? দাক্ষিণাত্যের বাতাপি বা বাদামি চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি দ্বিতীয় পুলকেশী রাজ্য বিস্তার ও বিভিন্ন যুদ্ধে জয়লাভের জয়লাভের বর্ণনা বিবৃত হয়েছে। নেক্সট প্রশ্ন আসছি, এটা বিদেশি লেখমালা এই জায়গাটা আসছে। কোন বৈদেশিক লিপি থেকে আর্য জাতি সম্পর্কে জানা যায়? এশিয়ার মাইনরে প্রাপ্ত বোখাজকই লিপি থেকে আর্য জাতি সম্পর্কে জানা যায়। এই লিপিতে আর্য দেবতার নামের উল্লেখ পাওয়া যায়। পণ্ডিতেরা এর প্রাপ্তি যুগের এর উপর ভিত্তি করে অনুমান করেন যে এশিয়ার মাইনর ছিল আর্যদের অভিপ্রায়ণ ঘটে। নেক্সট, কোন দুই পারসিক লেখা থেকে ভারত সম্পর্কে জানা যায়? পারস্যের বেহিস্থান, পার্সেপোলিস এবং নকশি রুস্তম নামক স্থানে প্রাপ্ত শিলালিপি থেকে ভারত পারস্য যোগাযোগ এবং পারসিক সম্রাট দারায়ুসের উত্তর পশ্চিম ভারত আক্রমণ সম্পর্কে জানা যায়। এবার একটু আমি বলে নিই, যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে, তারা যারা আমার কাছে পড়তে চাও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, WHATSAPP NUMBER, যোগাযোগ করতে পারো। কেন এবছর অধিকাংশ কলেজেই আমার কাছ থেকে সর্বোচ্চ নম্বর পেয়েছে এবং আমার পড়ানোর পদ্ধতি আশা করি অন্যান্যদের থেকে অনেক স্বাতন্ত্র, তাই আজ রেজাল্টও সর্বোচ্চ। এবং এসএসসি ওয়ান এবং মেজর এবং সিসি ওয়ান এবং মাইনর সিসি ওয়ান যারা পড়তে চাও সাজেশন ভিত্তিক, তারা অবশ্যই যোগাযোগ করবে। এবং যারা নতুন নতুন ভিডিও পেতে চাও তারা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, লাইক করবে, শেয়ার করবে। এবার আসছি আলোচনার বিষয়।
তেল এল আমারনা লিপির গুরুত্ব কী? মধ্য মিশরে প্রাপ্ত একটি লিপি হল তেল এল আমারনা। এল আমারনা নামক স্থানে প্রাপ্ত এই লিপির মিটানির এমন কয়েকজন রাজার উল্লেখ আছে যাদের নামগুলি সংস্কৃত। এই লিপি থেকে আর্যদের আদি নিবাস বা অভিপ্রায়ণ সংক্রান্ত ধারণা পাওয়া যায়। নকশি রুস্তম লিপির প্রচারককে কে, এর থেকে কি জানা যায়? ইরানের অন্তর্গত সাসানিয়ার শাসক প্রথম সাপুর নকশি রুস্তম লিপি প্রচার করেন। এই লেখটি দুশো বাষট্টি খ্রিস্টাব্দে উৎকীর্ণ ইরানীয়, পল্লবীয়, গ্রিক এই তিন ভাষার প্রচার করা হয়। এই লেখ থেকে বোঝা যায় প্রথম সাপুর ভারতের কুষাণ সাম্রাজ্যের অবসান ঘটান, তবে কোনোভাবেই তিনি হিন্দুস্থানের মতো বৃহত্তর দেশ জয় করেননি। অশোকের লেখ লেখো, এটা লেখো হবে, দেখো নয়, এটা লেখকগুলি প্রথম কে কত খ্রিস্টাব্দে পাঠোদ্ধার করেন? আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটির তদানীন্তন সম্পাদক জেমস প্রিন্সেপ প্রথম ব্রাহ্মী ও খারোষ্ঠী হরফে লেখা অশোকের লেখমাগুলি পাঠোদ্ধার করেন। তাকে এই কাজে সহায়তা করেন কানিংহাম ও ল্যামেন নামক দুই কর্মী কর্মচারী। হাতিগুম্ফা লিপির সম্পর্কে কি জানো? হাতিগুম্ফা শিলালেখ প্রকৃতপক্ষে একটি প্রশস্তি। কালী কলিঙ্গরাজ খারবেলের বীরত্বের কাহিনীতে বর্ণিত আছে। বলা হয়েছে খারবেল সাতবাহন রাজা সাতকর্ণীর সঙ্গে দ্বন্দ্বে অবতীর্ণ হন। তিনি ব্যাকটেরীয় গ্রিক শাসক ডিমিট্রিয়াসকে রাজগৃহ থেকে মথুরায় বিতাড়িত করেন এবং মগধের রাজা বৃহস্পতি মিত্রকে পরাজিত করেন। নাসিক শিলালেখ বা প্রশস্তি কি জানো? সাতবাহন রাজা গৌতমীপুত্র সাতকর্ণী মৃত্যুর উনিশ বছর পর তার মা গৌতমী বনশ্রী নাসিক প্রশস্তি খোদিত করেন এবং এইগুলি রচিত হয় গৌতমীর রাজত্বকালে অষ্টম বছর ও চতুর্বিংশ বছরে। নাসিক প্রশস্তিতে বলা হয়েছে গৌতমীপুত্র সাতকর্ণী রাজপুতনার গুজরাট, মধ্য ভারতের ক্ষত্রিয় রাজাদের পরাজিত করেন। পশ্চিমের শক পতন মহা ব্যাকটেরীয় গ্রিক পল্লবদের ধ্বংস করেন, নহপানের ক্ষত্ররথ বংশকে নির্মূল করেন এবং সাতবাহনদের হিত গৌরব পুনরুদ্ধার করেন। গৌতমী পুত্রের দ্বারা পরাজিত শকদের নাম লিখে বিতর্ক থাকলেও তিনি যে সাতবাহনদের হিতগৌরব পুনরুদ্ধার করেছেন এ বিষয়ে সন্দেহ নেই। এলাহাবাদ প্রশস্তি কি জানা যায়?
থেকে। সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। তেত্রিশটি পংক্তি বিশিষ্ট এই স্তম্ভলিপিটি মূলত একটি প্রশস্তি। এর কিছু অংশ পদ্য, কিছু অংশ গদ্যে রচিত। এটি কোসাম্বিতে অশোকের স্তম্ভের গায়ে খোদাই করা হয়েছে। সম্ভবত আকবর এই স্তম্ভটি এলাহাবাদে নিয়ে যান আসেন। এই সংস্কৃত ভাষায় দেবনাগরী হরফে খোদিত আছে। একটু বলে নিই, যারা পড়তে চাও এই ফোন নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো, eight six one seven four nine one five two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট প্রশ্নে আসছি, কোন লেখমালায় হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলে অভিহিত করা হয়েছে? আইহোল শিলালিপিতে দ্বিতীয় পুলকেশী কর্তৃক হর্ষবর্ধনকে পরাজিত করে ইচ্ছিত থাকলেও পরাজিত করার ইচ্ছা থাকলেও এই লিপিতে হর্ষকে সকলোত্তর পথনাথ বলে চিহ্নিত করা হয়নি। পরবর্তী দুর্বল চালুক্য রাজারা তাদের অতীত গৌরব লিপিবদ্ধ করতে পরবর্তী চালুক্য লিপিতে হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলে অভিহিত করেছেন। খালিমপুর তাম্রশাসন সম্পর্কে কি জানো? এর গুরুত্ব কি? খালিমপুর তাম্রশাসন পাল রাজা ধর্মপালের রাজত্বে বত্রিশ বছর উত্তীর্ণ। এতে পালদের সিংহাসন আরোহণের ইতিহাস বিবৃত আছে এবং এ সম্পর্কে মাস্টার নায়ক অবসানকল্পে প্রকৃতিপুঞ্জ প্রকৃতিপুঞ্জ হবে পুঞ্জ না পুঞ্জ কর্তৃক গোপালকে রাজপদে নির্বাচনের কথা বলা হয়েছে। এছাড়াও পাল শাসকদের বংশ পরিচয় সম্পর্কে এ থেকে আমরা ধারণা করতে পারি। খালিমপুর তাম্রশাসন থেকে ধর্মপালের কৃতিত্ব, বিশেষত পাল প্রতিহার রাষ্ট্রকূটদের বিরোধের পরিচয় পাওয়া যায়। এবার আসছি মুদ্রা। WhatsApp নাম্বারটা একটু আমার জেনে নাও, eight one four five two six triple two one. এবার আসছি মুদ্রা। মনা ও নিষ্ক কি? ঋগ্বেদে মনা ও নিষ্ক নামে এক প্রকার মুদ্রা উল্লেখ আছে। এগুলি ছিল স্বর্ণ মুদ্রা। তবে অনেকে মনে করেন মনা ছিল প্রাচীন ব্যাবিলনের মুদ্রা বা ওজনের মাপ। বৈদিক ও পরবর্তী বৈদিক সাহিত্যে নিষ্ক নামে মুদ্রার উল্লেখ থাকলেও সম্ভবত তার নিত্য ব্যবহারের জন্য ব্যবহৃত হতো না। নিষ্কের সংখ্যা ছিল কম। এইটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের কাছে, একটু দেখে যেতে পারো। ছাপযুক্ত মুদ্রা কি?
ছাপযুক্ত মুদ্রা দেখো, ভারতের সর্বাপেক্ষা প্রাচীন মুদ্রাগুলি ছিল ছাপযুক্ত। এই রৌপ্য মুদ্রায় কোনো সন তারিখের উল্লেখ থাকে না। চতুষ্কোণ বা গোলাকার এই মুদ্রাগুলি বেশিরভাগ একই দিকে চাঁদ, সূর্য, গাছ, ফল, পশু চিহ্ন বা ছবি অঙ্কনের মতো। ঐতিহাসিকদের মতো বিনিময়ের মাধ্যম হিসাবে ব্যবসায়ীরা এই ধাতব খণ্ডগুলি প্রচলন করেছিলেন। সম্ভবত এই কারণে এই মুদ্রাগুলি কোনো রাজা বা রাষ্ট্রশক্তির চিহ্নিত অঙ্কিত থাকে না। এগুলি প্রধানত নন্দ মৌর্য আমলের মুদ্রা। যেগুলো ইম্পর্টেন্ট দেখো সেগুলো একটু স্টার দেওয়া আছে। পুরাণ ও কপর্দক পুরাণ কি? পুরাণ ছিল প্রাচীন ভারতের এক ধরনের রৌপ্য মুদ্রা। মনুস্মৃতিতে বলা হয়েছে বারো রতি রূপার এক পুরাণ। এই ধরনের কোনো মুদ্রা অবশ্য পাওয়া যায়নি। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মতে প্রাচীন ভারতে প্রচলিত অঙ্ক চিহ্নিত রৌপ্য মুদ্রাগুলি পুরাণ মুদ্রা। কপর্দক পুরাণ নামে এক ধরনের মুদ্রা অস্তিত্ব প্রাচীন ভারতে পাওয়া যায়। কৌটিল্যের অর্থশাস্ত্রে এবং কপর্দক বলতে সম্ভবত কড়িকে বোঝানো হয়েছে। গণিত সার গ্রন্থে উল্লেখ করা হয়েছে আশি কড়িতে এক কপর্দক পুরাণ। পালযুগে কপর্দক পুরাণ বলতে বোঝানো এক বোঝাতো এক পুরাণ পরিমাপ কড়ি। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মতে এক ধরনের পুরাণ মুদ্রার আকৃতি ছিল কলক এর মতো। এই পুরাণ মুদ্রা মূলত ছিল রৌপ্য মুদ্রা। এটি কপর্দক পুরাণ নামে পরিচিত। এবার আসছি নেক্সট প্রশ্নে। মিলান্দার পনহ কি? ব্যাকটেরিয়ার গ্রিক রাজা মিলান্দার এবং থেরবি বৌদ্ধ আচার্য নাগসেনের মধ্যে কথা কথোপকথন, বানটা ভুল আছে একটু দেখে নেবে, এবং মিলেন্দার পনহ বা মিলিন মিলিন্দের প্রশ্ন নামে পরিচিত। বৌদ্ধ ধর্মে সম্পর্কে মিলান্দারের, এটা মিলান্দারের একটা দন্তনয় দয় আকার দয় দয় হয়ে গেছে এটা, প্রশ্ন উত্তর আকারে কথোপকথন নিয়ে নাগসেন মিলিন্দপনহ রচনা করেন। গ্রন্থটি পালি ভাষায় রচিত। গ্রন্থটিতে খ্রিস্টপূর্ব দ্বিতীয় প্রথম শতকে উত্তর ভারতের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থার পরিচয় বিবৃত আছে। এবার একটু বলে নিই, এই তোমাদের কাছে যে অবজেক্টিভগুলো তুলে ধরলাম, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম, তোমরা যদি উপকৃত হও আমি তাহলে আমার বোঝানো সার্থক হবে। এবং তোমরা আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর কি, এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।